গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। শম্পা লাইফস্টাইলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আজ কিন্তু আবারও নিয়ে যাচ্ছি তোমাদেরকে দারুণ সুন্দর একটা জায়গা, চাক লোকনাথ ধাম, কচুয়া লোকনাথ ধামে। তো আগের দিন বৃষ্টি হয়েছিল, পুরো মন্দির পর্যন্ত যেতে পারিনি, তাই জন্যে কিন্তু আজকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। আর বলেছিলাম যে অনুষ্ঠানটা দুই দিন হয়, আর সবাই কত সুন্দর পায়ে হেঁটে জল দিতে যাচ্ছে, সেই ভিডিওটাই তোমাদের কাছে শেয়ার করছি। আর কত সুন্দর সুন্দর বাঁক নিয়ে যাচ্ছে, তো আমার ভীষণ ভালো লাগছিল। তো খুব সুন্দর ভিডিও। তো যাই হোক, যে যেখান থেকেই ভিডিওটা দেখছো দেখতে যেন ভুলো না। ভিডিওটা দেখলে কিন্তু অনেক আনন্দ পাবে আর বুঝতে পারবে যে কার দেশে কিভাবে সবাই যে কোনো আনন্দ উপভোগ করে, ভগবানকে পুজো করে, ভগবানকে শ্রদ্ধা করে, ভগবানকে ডাকে। তো সবাই কিন্তু এইভাবেই যাচ্ছে। আর অনেকে বাইকে যাচ্ছে, অনেকে মানে যারা কিন্তু হেঁটে যাচ্ছে, যাদের হাঁটার ক্ষমতা আছে তারা হেঁটে জল নিয়ে যাচ্ছে, আর যাদের কিন্তু হাঁটার ক্ষমতা নেই তারা কিন্তু যাচ্ছে বাইকে। তো এই জলটা নিয়ে যাচ্ছে কিন্তু আমাদের বসিরহাট থেকে, আমাদের বসিরহাটের থেকে বসিরহাট ইছামতি নদী থেকে জল নিয়ে যাচ্ছে। অনেকে হাসনাবাদ থেকে আসছে, আর টাকি, টাকিটাও হচ্ছে কিন্তু ইছামতি নদী, তো ওখান থেকেও অনেকে জল নিয়ে আসছে। তো যারা দূর থেকে আসে তারা কিন্তু গাড়িতে করে ডিজে বাজিয়ে আনন্দ করতে করতে আসে, আর বাগবাজার থেকেও জল নিয়ে আসে। অনেক দূর দূর থেকে কিন্তু লোকনাথে যখন অনুষ্ঠান হয় বেড়াতে আসে। আর যে মানে কলকাতা থেকে আসো আর যেখান থেকেই আসো, কাকড়া মির্জানগর স্টেশনে নামতে হবে। আর আমরা যাচ্ছি খোলাপোতা থেকে, তো আমরা নামবো স্বরূপনগর কচুয়া ধামে যাচ্ছি, যেহেতু স্বরূপনগর আমরা যাব। আর যদি তোমরা ট্রেনে আসার চিন্তা করো, তোমাদের কিন্তু আসতে হবে কাকড়া মির্জানগর স্টেশনে নামতে হবে। ওখান থেকে ও অটো কিংবা টোটো, তো যাই হোক, কিংবা ইঞ্জিন ভ্যান আছে, পনেরো থেকে কুড়ি টাকা ভাড়া নেবে। পুরো বাবা জয় বাবা লোকনাথ, লোকনাথ মন্দিরে কিন্তু একদম পৌঁছে দেবে। তো রীতিমতন কিন্তু এখানটায় সবাইকে প্রসাদও দিচ্ছিল, চটি যেটাকে বলে চটি আছে, তো চটি থেকে সবাইকে বাঁক রেখে সবাই বিশ্রাম নিচ্ছিল। কিন্তু যারা বাইকে যাচ্ছিলো তাদেরকেও কিন্তু সবাইকে খাবার দিচ্ছিল। আমরা কিন্তু লুচি খেয়েছিলাম, খিচুড়ি খেয়েছিলাম, ছোলা খেয়েছিলাম, খুব ভালো লেগেছে। তার সাথে জল দিচ্ছিল, স্প্রাইট দিচ্ছিল, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর পরিবেশ আর পরিবেশনাও করেছে। যাই হোক, আর পুলিশরা পুলিশরা কিন্তু ভোর রাত নিজেদের মতন করে একদম পুরো ডিউটি, পুরো নিয়ম আইন কানুন সব কিছু মেনে একদম কিন্তু মানুষ কিন্তু সমস্ত কিছু কোনো এখানটায় কিন্তু অনেক মা বোনেরা সবাই গিয়েছে জল ঢালতে, কারোর কিন্তু কোনো সমস্যা হয়নি, সবাই আনন্দভাবে। আর রাত্রিবেলায় কিন্তু রাস্তায় হেঁটে কোনো মেয়েরা যেতে পারে না। তো যাই হোক, সারা রাস্তাময় পুলিশ ছিল, যার জন্য কিন্তু এখানটা কোনো সমস্যা হয়নি।
এমন এমন দেশের মানুষরা আছো যারা আমাদের কচুয়া ধাম চেনো না, কিন্তু চেনো, কখনো এসে আনন্দ উপভোগ করোনি। আর ভাদ্র মাসের দশ তারিখে, মানে কোন বছর কি মাস পড়বে সেটা তো বলা যায় না, মানে তারিখটা কি পড়বে জানা যায় না, কিন্তু মাসটা পড়ে ভাদ্র মাস। ভাদ্র মাসের দশ তারিখে কিন্তু হচ্ছে বাবার মাথায় সবাই জল ঢালতে চলে গেল। তো এখানটা কিন্তু ভীষণ আনন্দ হয়। আর আমরা কিন্তু গল্প করতে করতে প্রায় চলে এসেছিলাম কচুয়া ধাম। তো কচুয়া ধামে এসে কিন্তু এখানটা কিন্তু একটা নিয়ম আছে, বাইক ঢুকতে দেবে না, কারণ বাইক নিয়ে যাওয়া যাবে না। তো রীতিমতন আমরা বাইক গ্যারেজ করে আগের দিন ঢুকতে পারিনি, ওই জন্য আজকে বাইক গ্যারেজ করে চলে এলাম। আর আমাদের পিছনে দেখতে পেয়েছেন ওই যে ব্লগার, মানে আমরা ভিডিও করছি আরও কত কথা বলছিল। তো যাই হোক, গল্প করতে করতে কিন্তু বাবার কাছে চলে এসেছি। তো প্রচণ্ড কাদা দেখতেই পাচ্ছেন, বাবার স্থান পর্যন্ত যাব কি, এত পরিমাণে কাদা, কাদায় কিন্তু যাওয়া যাচ্ছে না। তো লোকনাথ বাবার মাথায় সবাই কলসি কি কলসি, ডাবের জল কলসি, মানে গঙ্গার জল সমস্ত কিছু ঢেলছে, ওই জন্যে কিন্তু একদম পুরো কাদা। তো যাই হোক, তারপরে আমরা যেটা করলাম, অনেক অনেক ভিডিও করলাম, খুব ভালো লাগলো। তো রীতিমতন আমরা পুজোটা দিতে পারিনি, কারণ প্রচুর ভিড় ছিল, এতটাই ভিড় ছিল ওখানটায় দাঁড়াতে দিচ্ছিল না পুলিশে। তো তারপরে আমরা বেরিয়ে এলাম, একটু মেলা ঘুরছি, মেলাটা ঘুরে দেখিয়ে দিচ্ছি। তো খুব বেশি মেলা ঘুরতে পারিনি, যেহেতু প্রচুর কাদা, কাদায় পা বসে যাচ্ছে। একটু কম বেশি মেলা ঘুরলাম, যেটা ভালো লাগলো। তো সেইটুকুনি মেলা ঘুরেই কিন্তু ভিডিও করলাম, ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আর অনেক জিনিসপত্র, আর কিছু কিছু মানুষ আছে না, কি বলবো, কথাবার্তা খুব একটা ভালো না, ভিডিও করলে ভীষণ টোন টিটকিরি কাটে। তো যাই হোক, তাদের কথা বাদ দেওয়ার খুব সুন্দর সুন্দর কানের ছিল, ভালোই লাগছিল। তো আমরা এখনও কোন জগতে বাস করি জানি না। তো খুব সুন্দর সুন্দর স্টেশনারির জিনিস বিক্রি হচ্ছিলো, হরেক মাল দশ টাকা। তো হরেক মাল দশ টাকা বিক্রি হচ্ছিলো, ভালোই লাগছিল। তো আমি অনেক কিছু কিনবো ভেবেছিলাম, কিন্তু কিনিনি, ভালো লাগেনি, মানে আমার ভালো লাগেনি। কাদা একদম পুরো পা বসে যাচ্ছে, আর ভালো লাগছে না। তোমাদের দাদাভাই তো আসেনি, তোমাদের দাদাভাই ও হচ্ছে রাস্তার ধারে দাঁড়িয়েছিল। তারপরে দেখো বন্ধুরা, মানে আমরা যখন ফেরার পথে তখন কত সুন্দর সুন্দর হচ্ছে বাঘ নিয়ে যাচ্ছে, খুব সুন্দর সুন্দর বাঘগুলো, এত সুন্দর সুন্দর বাঘ সাজিয়ে রেখেছে আর নিয়ে যাচ্ছিল, ভীষণ সুন্দর। নিয়ে গেল কেদারনাথ নিয়ে গেল, এটা হচ্ছে যাচ্ছে ডুগডুগি আর ত্রিশূল, তো নানান রকম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।